ভাজে ভাজে আছে ধান, সময় মতো হয় রে কাজ।
বন্ধুরা, অনেকেই বহুদিন ধরে বলছিলেন সেই পুরনো দিনের বিশেষ কিছু সিনেমার কথা। আমরা যারা ৯০ এর দশকে বড় হয়েছি জানি তখনকার সিনেমায় ছিল এক আলাদা স্বাদ। গল্প, আবেগ, অভিনয় সবকিছুর সাথে কিছু দৃশ্য ছিল যেগুলো সময়ের সাথে হারিয়ে গেছে। আমি কি বোঝাতে চাইছি বুদ্ধিমানরাই বুঝবেন।
লোপা,
পেয়ে গেছি পরেশ ভাই। মাকে গিয়ে বলো আমার ডাক্তার আমি পেয়ে গেছি, আমি আর ওকে ছাড়ছি না।
এই তোর জ্বরের নমুনা, এই লেগে তুই বাড়ি থেকে টাকা চাইয়া পাঠাস। যাওগা, পোলাটা মন্দ না, চালায় যা।
তখন ভয়েস সেট বা ভিসিডি ভাড়া করে যে সিনেমাগুলো দেখতাম, আজ ইউটিউবে থাকলেও সেগুলোর আসল রূপ নেই। অনেক দৃশ্য কেটে বাদ দেওয়া হয়েছে। পিঙ্কি, লোপা, শারমিন, শাপলা, সূচনা, স্বপ্না, এমনকি পপি, মৌসুমী, পূর্ণিমা, ময়ূরীর মতো জনপ্রিয় নায়িকাদের অভিনয় এখন শুধু স্মৃতিতে টিকে আছে, পর্দায় নয়।
চিল্লা, তোর ভাই আইলে ওই হালারে আমগো এই খেলার রেফারি বানামু। তুই আর আমি কাম করুম, ওই হালা বাঁশি বাজাইবো, বুঝছস? চল খেলা শুরু করি, চল।
আমি অনেক কষ্ট করে সেই দুষ্প্রাপ্য ১৫০ সম্পূর্ণ সিনেমা সংগ্রহ করেছি আর সাজিয়েছি একটি ডিজিটাল আর্কাইভে আগ্রহী দর্শকদের জন্য। এই সংগ্রহ শুধু সিনেমা না, এটা সময়, স্মৃতি আর সংস্কৃতির একটা নিদর্শন। সবার জন্য নয়, শুধু আগ্রহী ও সচেতন দর্শকদের জন্য পেজটি খোলা। ভিডিওর কমেন্টে পিন করা লিঙ্কে ক্লিক করলেই সব জানতে পারবে। কিছু জানতে চাইলে কমেন্ট করো বা ফেসবুক, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর হ্যাঁ, এমন সংগ্রহ পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো দিনের রঙিন মুহূর্তগুলো ফিরিয়ে আনতে চাই তোমার সাথেই।
ও আমারে নষ্ট করবই, ওহন আমি রাজি হয়ে যাই। ইয়ে হিটলার ভাই, আমারে জোর করে কিছু করতে হইব না, আমি রাজি, শুধু আমারে কথা দিতে হইব।